নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy & Martin প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। 4 নম্বর set Alipurduar New Town Girls High School এবং বালুরঘাট গার্লস হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো দুটি। 1.1 আরব সেনাপতি ও মুর সেনাপতির আলোচনার বিষয় কী ছিল? অপশান কয় পূর্বপুরুষদের বীরত্ব। 1.2 চন্দ্রগুপ্ত কিসের উপর লিখেছিলেন? অপশান ঘয়ে শুকনো তালপাতা। অথবা আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো, বক্তা হলেন অপশান ক্ষয়ে সেকেন্দার। 1.3 হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল, অপশান গয়ে ভন্টা। এরপরে অথবা দুইয়ের দাগে লক্ষ্য করো কি রয়েছে। খুব সংক্ষেপে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2.1 এবার আমাকে কিছু বলতে হয়, সে কি বলেছিল? এখানে পেলা বলেছিল বনভোজনের মেনুতে যোগ করার জন্য আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছক্কা। আরেকবার বলছি শোনো, এখানে পেলা বলেছিল বনভোজনের মেনুতে যোগ করার জন্য আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছক্কা। 3.3 তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। কে বলেছিল? আরব সেনাপতি বলেছিল। কিভাবে উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা তৈরি হয়েছিল? যদি অশ্ব দ্রুত বেগে গমন করিতে পারে তাহলে প্রাণ রক্ষার সম্ভাবনা তৈরি হয়েছিল এইভাবে।
তারপরে চারের দাগে লক্ষ্য করো কি রয়েছে, সঠিক বিকল্পটি নির্বাচন করো। 4.1 গাছেরা কেমন সবুজ না জামা পরে থাকে। 4.2 তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকলে ড্যাশ, অপশান ক্ষয় জখম। 4.3 কার নিচে বসা চড়ুইটির চাহনিতে, অপশান ক্ষয় তাচ্ছিল্য মজার। পাঁচের দাগে খুব সংক্ষেপে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1 বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা? ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা। 5.2 সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? ডানা বিশিষ্ট প্রজাপতি। 5.3 খড়কুটো ধান কোথা থেকে সংগ্রহ করেছে চড়ুই? এ বাড়ি ও বাড়ি থেকে। 6 দাগ নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, নিজের ভাষায় লেখো। উত্তর নিজের ভাষায় লেখো। 6.1 সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত। কবি উল্লেখ করেছেন, ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়। অর্থাৎ অপ্রত্যাশিত আঘাতে বিচলিত না হয়ে, হতাশ না হয়ে জীবনের স্বাভাবিক ছন্দে অস্তিত্ব রক্ষা করাকেই কবি ভেসে থাকা অর্থে প্রকাশ করেছেন। আর সেই কাজটি কবি সবচেয়ে ভালো এমন দাবি জানিয়েছেন। অথবা মরার চেয়ে বাঁচাই ভালো এমন মনে হওয়ার কারণ লেখ। প্রশ্নোক্ত উদ্ধৃতিটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। মানব জীবন সুখ দুঃখ ভালো মন্দের বৈপরীত্যপূর্ণ। আমাদের চলার পথে তাই যেমন সুখের আনন্দ আসে, তেমনি হঠাৎ আসা দুঃখের কঠিন আঘাত আমাদের জীর্ণ করে। সংকটের চরম মুহূর্তে জীবনের মাধুর্যকে আমরা উপলব্ধ করি। সেই বিপদ থেকে পরিত্রাণ পেয়ে আমরা শেষ পর্যন্ত জীবনকেই চিরকালের জন্য প্রত্যাশা করি। উদ্ধৃত অংশে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের এই শাশ্বত মহিমাকেই ব্যঞ্জিত করেছেন। 6.2 তোতাইয়ের সবুজ জামা চাই কেন? গাছেরা সবুজ রঙের জামা পরে আনন্দে অভিভূত হয়, সেই কারণে বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় তোতাইবাবুর একটা সবুজ পাতার মতো জামা চাই, যা তাকে আনন্দে আপ্লুত করবে। সাথে দাগে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 7.1 নীলকণ্ঠ পাখি কোথায় এসে বসবে? বাবলা গাছে। 7.2 দুর্গা কোথায় ব্রত পালন করেছিল? পেঁপে তলায়। 7.3 চিনিবাস হরিহরের বাড়ি ঢুকল না কেন?
কারণ সে জানত অপু দুর্গাদের বাড়ির লোক তার কাছ থেকে কখনো কিছুই কিনে না। কারণ সে জানত অপু দুর্গাদের বাড়ির লোক তার কাছ থেকে কখনো কিছুই কিনে না। এরপরে 7.4-এ বালক অপু পথে কোন ফল হাত দিতে গিয়েছিল? বালক অপু পথে কোন ফলে হাত দিতে গিয়েছিল? না আলকুনি পথে, আলকুশি, সরি আলকুশি পথে, আলকুশি। 7.5-এ পথের পাঁচালী পাঠ্যাংশে বালক অপু কোথায় খরগোশের ছবি দেখেছিল? বর্ণ পরিচয়ে। 8-এ দাগে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 8.1-এ রবীন্দ্রনাথ শব্দে মোট দল আছে কয়ে 4টি। 8.2 মধ্য স্বরাগমের অপর নাম অপশান ক্ষয়ে স্বরভক্তি। 8.3 ধ্বনি পরিবর্তনে কটি ধারা? অপশান কয়ে 3টি। 8.4 অলাবু অলাউ লাউ এখানে ধ্বনি পরিবর্তন কোন রীতি অনুসরণ করা হয়েছে? অপশান ক্ষয়ে আদি স্বরলোপ। তা 9 খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 9.1 মুক্ত দল কাকে বলে? উদাহরণ দাও। যে দলের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে মুক্ত দল বা স্বরান্ত বলা হয়। যেমন মা তা, এখানে ম এর শেষে আ এবং ত এর শেষে আ উচ্চারিত হয়েছে, দুটি হলো মুক্ত দল। দল বিশ্লেষণ করো। ময়ূর, ভুল, আশৈশব, চন্দ্রবদনা, চন্দ্রবদনা। ময়ূর, মো উয়ুর, অয়ুর, মো মুক্ত দল, উর রুদ্ধ দল। ভুল, ভুল, ভুল রুদ্ধ দল একটি দল। আশৈশব, আ শৈ সব, আ মুক্ত দল, তালবস ইকার ও তালবস সব রুদ্ধ দল। চন্দ্রবদনা, চন দ্রো ব দ না, চন হচ্ছে রুদ্ধদল, দ্রো ব দ না হচ্ছে মুক্ত দল। 10-এ দাগে প্রবাদগুলির অর্থ লেখো যে কোনো তিনটি। 10.1 এক হাতে তালি বাজে না, এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হতে পারে না, এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হতে পারে না। 2.10.2 মারিত গন্ডার লুঠিত ভাণ্ডার। পাড়ায় রবীন্দ্র জন্মোৎসবই হোক আর বাড়িতে কোনো বিবাহ অনুষ্ঠানই হোক, অবিনাশবাবুর সবেতেই এলাহি কর্মকাণ্ড, একেই বলে মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। তারপরে রয়েছে 10.3 গেঁয়ো যোগী ভিখ পায় না। ক্লাবের অনুষ্ঠানে আয়েশার মতো সুগায়িকাকে না ডেকে আনা হলো কলকাতা থেকে নিম্নমানের এক শিল্পীকে, একেই বলে গেঁয়ো যোগী ভিখ পায় না। 10.4 শূন্য কলসির আওয়াজ বেশি।
রিমা নিজে ভীষণ খারাপ গান গায়, অথচ লোকজনকে এমন ভাব দেখাবে যেন সে লতা মঙ্গেশকর। কথায় আছে, শূন্য কলসির আওয়াজ বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।